শুক্রবার দিন আসানসোল শহরের সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের শহর বিভাগের সুপারভাইজার চঞ্চলা চ্যাটার্জির বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। দীর্ঘদিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সুপারভাইজার পদে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করার পর তিনি অবসর গ্রহণ করেছেন। এদিন বার্নপুর হীরাপুর ধর্মতলার নিকট দুর্গা মন্দিরের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের ছিয়ানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিবানন্দ বাউরি, ওয়ার্ড সভাপতি উপানন্দ ঠাকুর সহ এলাকার বহু গণ্যমান্য ব্যক্তি ও স্থানীয় বাসিন্দারা। বিদায়ী সুপারভাইজার চঞ্চলা চ্যাটার্জির হাতে সম্মান স্মারক ও উপহার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলেন এক মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। সবাই চঞ্চলা চ্যাটার্জির কাজের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার অবসর জীবনের মঙ্গল কামনা করেন।
আমার খুব ভালো লাগছে।
তো আপনি যেভাবে কাজ করেছেন, আপনার সাথে যে সঙ্গী সাথীরা রয়েছে তাদের কি বার্তা দিতে চাইছেন আগামী দিনে?
আগামী দিন যাতে নাকি আরও এই প্রজেক্টটা উন্নতি হয়, ওরাও যেন ভালোভাবে সম্মানের সহিত কাজ করতে পারে, প্রজেক্টের এমনকি ইসে মানে মানে উন্নতিটা যেন হয়, এদের যেন কোনো বদনাম না হয়। আমার যে কর্মী সহ ইয়ে আছে না, বোনেরা আছে, সুপারভাইজার যারা আছেন, ওনারাও যেন কোনো অসম্মানিত উপর থেকে না হয়।
এই অনুষ্ঠানটা ছিল মাননীয়া চঞ্চলা চ্যাটার্জি, আসানসোল সুসংহত শিশু বিকাশ প্রকল্পের আসানসোল টু এর উনি ছিলেন একজন সুপারভাইজার। ওনাকে বিদায় সম্বর্ধনা জানাবার জন্য আসানসোল কর্মী এবং সহায়িকা বোনরা সব ছিলেন। এবং আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান ছিল ওনাকে বিদায় সম্বর্ধনা জানানো। উপস্থিত ছিলেন ওই অফিস থেকে ইরাবতী মণ্ডল ও মালবিকা মজুমদার, ওনাদের সুপারভাইজার দিদি, এবং উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর, পৌর চেয়ারম্যান মাননীয় শিবানন্দ বাউরি মহাশয়। শিবানন্দ বাউরি মহাশয় এখানে চলে আয়। শিবানন্দ বাউরি মহাশয়। আর উপস্থিত ছিলেন হীরাপুর মানিকচাঁদ ঠাকুর উচ্চ বালিকা বিদ্যালয়ের যিনি প্রাক্তন সম্পাদক শ্রী বংশীধর চক্রবর্তী উপস্থিত ছিলেন। আমিও উপস্থিত ছিলেন, আরও অনেক বিশিষ্টজন। তার সঙ্গে আমি আজকের যে অনুষ্ঠানে ছিয়ানব্বই নম্বর ওয়ার্ডের সভাপতি হিসেবে আমি উপানন্দ ঠাকুর উপস্থিত ছিলাম। অনুষ্ঠান খুব সর্বাঙ্গ সুন্দর হয়েছে মেয়েদের উপস্থিতিতে। মেয়েদের কাছে আমাদের কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই।